হালার কুত্তায় কামড়া করলো কি, তার প্রেমিকার সাথে দেখা করতে গিয়ে ধরা খেয়ে পালানোর সময় যা হয় আর পরে যা বলে।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আর এদিকে হালার কুকুর কামড়ায় করলো কি, রাস্তায় ব্যাংকে একলায় পেয়ে যেভাবে নাচা। আর এদিকে দেখুন শীতকালের সময় কুকুর যা আন্দোলন করে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কুকুর বান্দরের এলাকায় পা রাখতে বান্দর কুকুরের মাথায় লাঠি দিয়ে মারে, তারপর কুকুরের বসকে ফোন দেয় মারামারি করার জন্য। এদিকে কুকুররা দল বেঁধে আসে মারামারি করার জন্য। এদিকে বানরও ফোন দেয় তার বসকে, আর বানররা দল বেঁধে আসতে শুরু করে। এদিকে আরেক বানর ছুরি চালাতেছে, আর এদিকে অন্য বানররা কেউ গুলি করতেছে, আবার কেউ গাড়িতে আসতেছে। আর এর মধ্যে রাস্তায় দুই দলের বানর আর কুকুরের মারামারি শুরু হয়ে যায়। আর এদিকে দেখুন সরাই মাসিমা কিভাবে বিলাই মামার সাথে টিভি সিরিয়াল দেখছে এই বিছনায় বসে।